জীবনের এমন এক কঠিন মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, যেখানে প্রতিটি পদক্ষেপ যেন ভারী হয়ে উঠছে। না পারছি পিছনে ফিরে যেতে, না পারছি সামনে এগিয়ে যেতে। চারপাশের সব কিছু ধূসর হয়ে উঠছে, যেন অন্ধকারের এক অদৃশ্য মেঘ সব কিছু গিলে ফেলছে। হৃদয়ের এক অসম্ভব কষ্ট, এক ধরনের শূন্যতা, যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। কোথাও কিছু আর স্পষ্ট দেখছি না, শুধু একে অপরকে মিশিয়ে দেওয়া অদ্ভুত এক অনুভূতি। ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাওয়ার ভয়। যতই সামনে এগোনোর চেষ্টা করি, ততই যেন আরও বেশি হারিয়ে যাচ্ছি। মাঝে মাঝে নিজেকে নিয়ে ভাবতে বসলে সব কিছু কেমন অন্ধকার মনে হয়। আজকাল নিজের জন্য বড্ড মায়া লাগে, কি হবার কথা ছিল আর কি হয়ে গেছি। এই কথাগুলো যখন ভাবি, মনটা খুব বেশি খারাপ হয়ে যায়। আজ বুঝি সময়ের আসল মূল্য। তবু আজকের এই দিনে সব কিছুই বড় বেশি মূল্যহীন মনে হয়। কখনো কখনো ভেবেছি ভালো থাকার জন্য হয়তো খুব বেশি কিছুর দরকার নেই, শুধু একটু বোঝা, একটু পাশে থাকা, এইটুকুই তো চেয়েছিল মন। কিন্তু আজকাল অনুভব করি সবাই পাশে থাকে প্রয়োজন ফুরানো পর্যন্ত, তারপর নীরবতার এক বিশাল দেয়াল তুলে দেয় মাঝখানে। তাই এখন ভালো থাকা মানে শুধু একটাই, নিজের ভেতরেই নিজের আশ্রয় খুঁজে নেওয়া। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সকাল থেকে শুরু করেছি।
সকালবেলা উঠেই নাস্তা রেডি করে নিলাম, আর নাস্তার জন্য গরম গরম খিচুড়ি রান্না করে নিয়েছি। যেহেতু বাসায় এখন অনেক গাছ লাগিয়েছি, নতুন করে আমার বারান্দা বাগানগুলো সাজিয়েছি, আর ছাদ বাগানে সেই গাছগুলো তো নিয়ে এসেছি। এখন কিন্তু নতুন করে আবার গাছের পরিচর্যা করছি। তাই তো আগের মতো করে চাল ডাল ধোয়া পানিটাও রেখে দিয়েছি। আর এই পানিটা কিন্তু আমাদের গাছের জন্য অনেক পুষ্টিকর। অনেক আপুরাই কিন্তু মাঝে মাঝে কমেন্ট করে আমার কাছে জানতে চেয়েছেন যে আপু গাছে আপনি কি ব্যবহার করেন। খুব বেশি কিছু যে আমি ব্যবহার করি তেমন কিন্তু না, জৈব সারটাই বেশি ব্যবহার করা হয়। আর মাঝে মাঝে চেষ্টা করি এই যে চাল ডাল ধোয়া যে পানিটা থাকে সেটা কিন্তু গাছের গোড়ায় দিয়ে দেওয়ার জন্য। এই পানিটা আমাদের গাছের জন্য অনেক বেশি উপকারী। এক কথায় জৈব সারের কাজটা কিন্তু এই পানিতে করে ফেলে। এছাড়াও কলার খোসা, ডিমের খোসা, তারপর পেঁয়াজের খোসা, এগুলো গাছের গোড়ায় ইউজ করতে হয়। তাহলে দেখবেন গাছ কিন্তু অনেক বেশি ফুল ফল দিবে। আমার বেলি গাছে বেশ কয়েকটা ফুল ফুটেছিল আর সেগুলো কিন্তু শুকিয়ে গেছে, আমি সেগুলো ছিঁড়ে ফেলে দিলাম। গাছে যখনই ফুল ফোটে তখন কিন্তু ফুলটা ঝরে যাওয়ার পরে সেই গাছের মাথাটা কেটে দিতে হয়, তাহলে আবার খুব দ্রুত নতুন ডালপালা ছড়িয়ে দেয় এবং আবার অনেক বেশি বেশি ফুল ফল হয়। তো গাছের যত্ন তো কিছুটা হয়ে গেল। এরপর চলে এলাম খিচুড়ির জন্য ডিম ভাজি করে নিতে। খিচুড়িটা রান্না করে বেশ কিছু সময় দমে রেখে দিয়েছিলাম, কারণ সবাই তখনও ঘুম থেকে ওঠেনি। বাচ্চাদের একটা অভ্যাস হয়ে গেছে, সকালবেলা উঠে ফজরের নামাজ পড়ার পরে ওরা শুয়ে থাকে। যেহেতু এখন মেয়ের ভার্সিটি অফ রয়েছে বা ছেলের স্কুল যখন বন্ধ থাকে, ও কিন্তু সকালবেলা লম্বা একটা ঘুম দেয়। আর বাচ্চাদের সব কিছু চেঞ্জ করতে পারলেও এই ঘুমের অভ্যাসটা একদমই চেঞ্জ করতে পারছি না। আমার কাছে এটা খুব বাজে একটা অভ্যাস বলে মনে হয়। সকালবেলা ঘুম থেকে উঠে যদি চারিপাশে প্রকৃতি না দেখি তাহলে মনে হয় দিনের শুরুটাই ঠিকঠাক হয়নি। সকালবেলা নাস্তার পর্ব শেষ করে চলে এলাম রান্নার আয়োজনে। আজকে রান্না করছি পটলের খোসা ভর্তা করব। আপনাদের দেশে বা আপনারা কে কে এটা খেতে পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর সেই সঙ্গে হচ্ছে ছোট চিংড়ি মাছ দিয়ে পটলটা ভাজি করব। আর সেই সঙ্গে হচ্ছে বাইলা মাছ দিয়ে কচুরমুখী রান্না করব। তো আমি প্রথমে পটলের খোসাটা সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিলে কি হয়, কাঁচা কাঁচা কোনো ভাব থাকে না। এরপরে আবার তেলে দিয়ে নিব। পটলের খোসাটা সেদ্ধ হয়ে গেলে এখন আমি ভাত বসিয়ে দিয়েছি আর অন্য দিক থেকে মাছ ভাজি করে নিচ্ছি। আমার বাসায় কেউ মাছ ভাজি ছাড়া খেতে পছন্দ করে না, যে কারণে সব ধরনের মাছ কিন্তু ভাজি করেই আমার রান্না করতে হয়। তো রান্না করতে করতে সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা রেগুলার করে থাকি। জানি না আমার কোন কোন ভাইয়া বা আপু এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন। যদি আমার ভিডিওটির সঙ্গে থেকে থাকেন, যদি আমার কোনো কথা বা কাজ আপনাদের কাছে ভালো লাগে, তাহলে ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন।
আর ভিডিওর বিষয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে সেটা জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর আপনি যদি আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সেটাকে ফলো দিয়ে রাখতে পারেন। বেশ কয়েকদিন পর্যন্ত প্রচণ্ড গরম পড়েছে। গরমের ওই তীব্রতায় আমরা কিন্তু নানাভাবে অসুস্থ হচ্ছি। আমি এবং আমার বাসার সবাই কিন্তু মোটামুটি অসুস্থ। তার মধ্যে নতুন একটা সমস্যা অ্যাড হয়েছে। জানি না আপনাদের হয়েছে কিনা। অনেকের কাছেই শুনেছি বা গ্রাম অঞ্চলে বা যেখানে ফোন করছি সবাই বলছে সবারই একই সমস্যা। আমাদের স্কিনে এক ধরনের ছোট ছোট বিচির মতো হচ্ছে আর যার দ্বারা প্রচুর চুলকানি হচ্ছে। এটা কোন ধরনের অ্যালার্জিজনিত সমস্যা নয়। যখন আমার ছেলের প্রথম হয়েছে আমি কিন্তু ওকে ডক্টর দেখিয়েছি আর তিনিই বলেছেন এটা অ্যালার্জি জাতীয় কোনো সমস্যা নয়, এটা এক ধরনের ভাইরাস। আর সেই ভাইরাসে এখন আমার বাসার সবাই কিন্তু মোটামুটি আক্রান্ত। মানে এটা এতটাই অসহ্যকর কি বলবো। একে তো গরম, তার মধ্যে যদি শরীরের মধ্যে এই ধরনের চুলকানি থাকে কেমন লাগে বলেন তো। যদিও বাসার সবাই এখন একসঙ্গে আমরা মেডিসিন নিচ্ছি, বিভিন্ন ধরনের নিয়মকানুনও রয়েছে, সেগুলো কিন্তু ডক্টর পালন করতে বলেছে। কি আর করার, একে তো অনেক সমস্যার মধ্যে ভুগছি আমি, রেগুলার বিভিন্ন ধরনের অসুস্থতা রয়েছে, তার মধ্যে নতুন করে আরও অসুস্থতা অ্যাড হয়েছে। আজকে যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখনও কিন্তু খুব তাড়াতাড়ি করে ভয়েস ওভার করার চেষ্টা করছিলাম। জানি না আজকে যখন ভয়েস দিচ্ছি তখনও আমি শিওর না আপনাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করতে পারবো কিনা, কারণ আমাকে এখনই হসপিটালে যেতে হবে, কিন্তু আমি এখন পর্যন্ত ভয়েস ওভার করতে পারছিলাম না। আমার ভয়েস ওভার করতে গিয়ে অনেক সমস্যায় পড়তে হচ্ছে। হঠাৎ করে আমার মাইক্রোফোনের সমস্যা, তাছাড়া ভয়েস দিতে গিয়ে দেখলাম আউট নয়েজটা অনেক বেশি হচ্ছে। তো আমরা যারা আসলে কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু প্রতিটা মুহূর্ত এক এক ধরনের সমস্যা ফেস করি ভিডিও তৈরি করতে গিয়ে। তারপরেও এমন একটা অবস্থা হয় যখন ভিডিওটা শেয়ার করি হয়তো বা কারো কারো কাছে ভালো লাগে, কারো কাছে ভালো লাগে না, আবার কিংবা দেখা যাচ্ছে যে কারো মনের মতো করে আমরা তৈরি করতে পারছি না। কিন্তু কি আর করার, জীবনে যে কোনো কিছুর পিছনে কিন্তু লেগে থাকতে হবে। ধৈর্য হারালে চলবে না, সেটা জীবনে যে কোনো লক্ষ্যই হোক না কেন। তবে আজ আপনাদের সঙ্গে একটা সত্যি কথা বলি, যেটা আমার মনের কথা। জীবনে বেঁচে থাকার জন্য না খুব বেশি কিছুর প্রয়োজন হয় না। জীবনের এতগুলো বছর আমি কাটানোর পরে আমার কাছে ফিল হচ্ছে বেঁচে থাকার জন্য অনেক বেশি অর্থ, বিত্ত কোনো কিছুর প্রয়োজন হয় না। খুব বেশি প্রয়োজন কি জানেন? মানসিক শান্তি, যেটা এখন আর আমাদের কারো মধ্যে নেই। হয়তোবা আমরা খুব ভালো আছি, কিন্তু কতটুকু ভালো আছি সেটা শুধু আমরা নিজেরাই জানি। যার জীবনে যেটা ঘটে বা যা হয় সেটা শুধুমাত্র সেই ব্যক্তিটি উপলব্ধি করে, সেটা না তার কাছের মানুষ বা প্রিয় মানুষ কেউ কিন্তু উপলব্ধি করতে পারে না।
তবে জীবনের এই জটিলতাগুলো না আজকাল আমাকে ভাবায় না, এখন শুধু একটাই ভাবায় যে কখন না জানি মরে যাই। কেন জানি সত্যি ঘুম থেকে উঠে যখন প্রথম চোখ খুলি তখনই ভাবি যে না, আজকে হয়তো বা বেঁচে গেলাম, এখনও মরিনি। ঘুম ভাঙলেই সকাল, আর ঘুম যদি না ভাঙে তাহলেই পরকাল। এটাই জীবনের বাস্তবতা। জীবনের সব থেকে প্রিয় মানুষটাকে আমি হারিয়ে ফেলেছি, যে আমার জীবনে সব থেকে প্রিয় ছিল, সব থেকে আপন ছিল, যাকে আর কখনোই আমি খুঁজে পাবো না। জীবনে আসলে যা কিছু আমরা হারাই তা কিন্তু আর কখনো ফিরে পাই না, আর সেই আশাটা না করাটাই ভালো। আজকাল বড্ড বেশি এলোমেলো মনে হয়, কেন তাও জানি না। হয়তোবা প্রশ্ন করতে পারেন যে আপু কি হয়েছে বা কেন, আসলে তার কোনো উত্তরও আমার জানা নেই। আমি তো ভালো আছি, দীপ্তি ভালো আছি, তারপরও ভালো নেই, ভিতর থেকে হয়তোবা ভালো লাগাটা কাজ করে না। তো যাই হোক, আমার মনে হয় সবার জীবনেই কম বেশি ভালো লাগা খারাপ লাগা এগুলো থাকবে, এরই নাম হয়তোবা জীবন। তবে যখন খুব বেশি মন খারাপ থাকে কিংবা কোনো কিছুতেই আর ভালো লাগে না, তখন সরাসরি আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করি আর বলি, সব কিছুর মালিক তিনি। আমার ভালোটা যেমন তিনি দেখবেন, আমার খারাপটাও তিনিই দেখবেন। আমার যত বিপদই আসুক না কেন, নিশ্চয়ই তিনি আমাকে অবশ্যই সাহায্য করবেন। অনেক কথা বলে ফেলেছি, কেন জানি না আজকে আপনাদের সঙ্গে অনেক কিছু বলতে ইচ্ছে করছিল। কথাগুলো হয়তো বা গুছিয়ে বলতে পারিনি, কারণ সব কিছুই এলোমেলো লাগে। এমনটা হয় আমার ক্ষেত্রে, হয় মাঝে মাঝে যখন অনেক কথা বলার থাকে তখন কিন্তু আমরা কোনো কিছু বলতে পারিনি। আমার অবস্থাও আজকে তেমনটাই হয়েছে। তো কথা বলতে বলতে রান্না তো শেষ করে নিলাম, এরপর কিচেনটাও একটু পরিষ্কার করে নিলাম, যেটা রেগুলার করে থাকি। আর এটা একটা অভ্যাসও বলতে পারেন, কারণ কিছু করার নেই, সারাক্ষণ বাসায় কাজই করার চেষ্টা করি। তো যাই হোক, কিচেনটা একটু কোনোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর চলে এলাম ড্রয়িং রুমটা পরিষ্কার করে নেওয়ার জন্য। ড্রয়িং রুমটা দেখতে হয়তো বা পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, তবে ধুলাবালির কিন্তু একদমই কমতি নেই, তো সেটাই পরিষ্কার করে নিচ্ছি। আর আমার একটা অভ্যাস আছে, ধুলাবালু দেখলেই আমার মাথা ঠিক থাকে না। বাসায় যারা আছে তাদের সাথেও কিন্তু আমি অনেক বেশি রাগারাগি করি, কারণ এলোমেলো বা নোংরা অগোছানো এই জিনিসগুলো আমার একদমই ভালো লাগে না। আমার সাধ্যের মধ্যে যতটুকু আছে আমি সেটা দিয়েই চেষ্টা করি আমার সংসারটাকে গুছিয়ে নিতে। যদিও প্রতিনিয়ত চেষ্টা করছি একটু একটু করে যতটুকু সম্ভব গুছিয়ে নেওয়ার জন্য। আর একটা সংসার সাজানোর জন্য খুব বেশি বা দামি কিছুর যে প্রয়োজন তা কিন্তু নয়। আমার যতটুকু আছে, যত কম দামি সেই জিনিসটা হোক না কেন, সেটা দিয়েই সুন্দর আর পরিপাটি করে সাজিয়ে রাখার চেষ্টা করি।
তো ইন্টেরিয়ারের ভিতরের এই ডিজাইনগুলোর মধ্যে কিন্তু প্রচুর ময়লা পড়েছে। সেলফগুলো যেহেতু একটু উপরের দিকে, তাই সচরাচর কিন্তু পরিষ্কার করা হয় না। তো আজকে ভাবলাম যে উপরের অংশগুলো একটু পরিষ্কার করে নিই। যেহেতু আজকে ড্রয়িং রুমটা সম্পূর্ণ পরিষ্কার করব, তাই চেষ্টা করেছি সব জায়গায় একটু পরিষ্কার করে নিতে। এখনও কিন্তু আমার ড্রয়িং রুমটা পরিপাটিভাবে সাজানো হয়নি, একটু একটু করে প্রতিনিয়ত চেষ্টা করছি একটু সাজিয়ে নেওয়ার জন্য। ভিডিওর এ পর্যায়ে আমি আমার কয়েকজন আপুর কমেন্টের উত্তর দিয়ে নিচ্ছি। মাহবুবা সিম্পল লাইফ আইডি থেকে একজন আপু লিখেছেন, আপনার ছাদ বাগানের গাছগুলো অনেক প্রাণবন্ত আপু, আমারও খুব ইচ্ছে নিজের বাড়ি হলে ছাদে অনেক গাছ লাগাবো, দোয়া করবেন আপু। ধন্যবাদ আপু এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আর সেই সাথে অবশ্যই আপনাদের সবার জন্য দোয়া করি, সবারই যেন নিজের ছোট্ট সুন্দর একটি বাসা হয়, একটি সুন্দর সংসার হয়। এটা শুধু একজনের নয়, প্রতিটি মেয়ের স্বপ্ন, একটা সাজানো গোছানো ছোট্ট একটি সংসারের। আমরা মেয়েরা খুব বেশি কিছু চাই না, ছোট্ট একটা সুন্দর সংসার আর কিছু ভালোবাসার মানুষ, এটাই এক জীবনের জন্য যথেষ্ট। সাবিহা ব্লগ থেকে একজন আপু লিখেছেন, মাশাআল্লাহ, কামিনী ফুলের গাছটা কি ছাদে আপু? না আপু, কামিনী ফুলের গাছটা আমার বেলকনিতেই রয়েছে। আমার ডাইনিং এরিয়ার সাথে যে বেলকনিটা, সেখানে কিন্তু কামিনী ফুলের গাছগুলো রেখেছি। মূলত কামিনী ফুলের ঘ্রাণ যদি আমি বাসায় বসেই উপভোগ না করতে পারি, তাহলে ছাদে রেখে কী লাভ? ছাদে তো সারাক্ষণ আমি যেতে পারবো না। আর বাসার ভিতরে যদি কামিনী ফুলের একটা গাছ থাকে, তাহলে তার ফ্লেভার বা একটা সুগন্ধ আলাদাই থাকে, আর বাতাসে সেটা কিন্তু প্রচুর পরিমাণে ছড়িয়ে পড়ে। তো মাশাআল্লাহ আমার বাসায় কিন্তু সেই ফ্লেভারটা সবসময় আমি পাই। তো যারা আপনারা গাছ লাগাতে পছন্দ করেন, তারা কিন্তু চাইলে একটা কামিনী ফুল গাছ অবশ্যই রাখতে পারেন আপনার বাসার বেলকনিতে। যেহেতু এখন অনেক সুন্দর সুন্দর চায়না কামিনী ফুল গাছ পাওয়া যায়, যেটা আপনি অ্যাভেলেবেল সব ধরনের নার্সারিতে পেয়ে যাবেন। আর আমার তো কামিনী ফুল গাছ দেখলেই কিনতে ইচ্ছে করে। আমি যতবার নার্সারিতে গিয়েছি ইচ্ছে করে কামিনী ফুল গাছ নিই, যেহেতু আমার কাছে অলরেডি দুইটা রয়েছে তাই আর এক্সট্রা করে নিইনি। কথা বলতে বলতে অলরেডি কিন্তু আমি আমার ড্রয়িং রুমটা সুন্দরভাবে একটু গুছিয়ে নিয়েছি। আর কিছু ওয়ালমেট ছিল বা ফ্রেম ছিল, সেগুলো আমি লাগিয়ে নিয়েছি, যদিও আমার কাছে মনে হচ্ছে এগুলো মানাচ্ছে না। আমার এই টি টেবিলের উপরে যে ফ্লাওয়ার ভাসটা ছিল, সেটা আমার যে হেল্পিং হ্যান্ড তিনি ভেঙে ফেলেছে। চেষ্টা করব আগামীকাল আবার একটু বাহিরে গিয়ে একটা ফ্লাওয়ার ভাস নিয়ে আসার জন্য। তো এই তো মোটামুটি আমার ড্রয়িং রুমটা একটু গুছিয়ে নিলাম, মানে পরিষ্কার করে নিয়েছি। একজন ভাইয়া কমেন্ট করে জানতে চেয়েছেন যে আপু আপনার আলমারিটার দাম কত, যেটা আমি গত পর্বে আপনাদের সঙ্গে দেখিয়েছি। ভাইয়া আমার আলমারিটার দাম রেখেছে 80,000 টাকা। যদিও আমি এর আগে একটা ভিডিওতে বলেছি, গতকালকে বলা হয়নি। তো যাই হোক, সেটা একটা মিস্টেক ছিল, চেয়েছিলাম বলে দিতে, কোনো কারণে সেটা মিস হয়ে গেছে। তো এই যে দেখুন আমার সেই ডাইনিং এরিয়ার ফুল গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, আর ক্যাকটাস গাছেও কিন্তু অনেক সুন্দর ফুল এসেছে।
আমি কিন্তু এই প্রথম দেখলাম যে ক্যাকটাস গাছে ফুল হয়, যদিও আগে পরে শুনেছি কিন্তু আমি নিজের চোখে দেখিনি। তো নিজের বাসায় এবার দেখলাম আমার একটা গাছে হলুদ ফুল ফোটে আর অন্য গাছে পিঙ্ক কালারের ফুল আসে। তো ইনশাল্লাহ পরবর্তীতে আবার যখন ফুল ফুটবে সেটা অবশ্যই আপনাদের সঙ্গে দেখিয়ে দেব। এরপর বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল কোন খেলায় মাঠে না খেলে রুমে বসে খেলেও ছক্কা মারা যায়। ধাঁধার সঠিক উত্তর ছিল ক্রিকেটের ভিডিও গেম খেলে। কিন্তু গত পর্বের ধাঁধার কেউ সঠিক উত্তরটি দিতে পারেনি, তাই এ পর্বে আমি আর কারো নাম নিতে পারছি না। একটু একটু করে কিন্তু আমার বেলকনিটা ফুলে ফুলে সাজিয়ে উঠেছে। ইনশাল্লাহ সামনে আরও অনেক সুন্দর করে সাজাবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। আগামীকালকে চেষ্টা করবো একটু বাইরে যাওয়ার জন্য আর নতুন নতুন কিছু গাছ নিয়ে আসার জন্য। ইনশাল্লাহ সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে কোন জায়গাতে এক ফোঁটাও জল থাকে না কিন্তু অনেক ঢেউ থাকে। আশা করছি আমার বুদ্ধিমান আপু এবং ভাইয়ারা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। তো দেখতে দেখতে আমি কিন্তু আমার আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি, তাই আজকে এখানে আমাকে বিদায় নিতে হচ্ছে। দেখা হবে খুব শীঘ্রই আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে। তবে হ্যাঁ, আমার গলার ভয়েসের অবস্থা একদমই ভালো না, জানি না কখন আবার ভয়েসটা নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আর ভিডিও শেয়ার করতে পারবো না। তাই সবাই আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।